আসসালামু আলাইকুম everyone, my name is Model Robin from Bangladesh. আমি network marketing business and international real business করি, যা crypto currency.
ওইটা ওইটা এমনি করে বান্ধবী, ওটা ভালো ওটা যে
What is crypto currency? অনেকেই ক্রিপ্টো কারেন্সি বিষয়টা বুঝেন না, অনেকে চিনেন, অনেকে চিনেন না। তো আজকে ক্রিপ্টো কারেন্সি নিয়ে আলোচনা করবো এবং আমাদের এনএফটি, আমরা কি প্রজেক্টে কাজ করি my dear friend, আমাদের কি প্রজেক্ট কাজ করি এনএফটি ওয়াল কি প্রজেক্ট, তো এনএফটি ওয়াল প্রজেক্ট নিয়ে আলোচনা করবো।
আমি আগে মেসেজটা দেখবে তোমার সঙ্গে মেসেজ ছেড়ে তোমার গার্লফ্রেন্ড চলে যাবে।
অলরেডি দু একটা ভিডিও অলরেডি আমি করে ফেলছি এনএফটি ওয়াল নিয়ে। তো এই ভিডিও হলো আমাদের এনএফটি ওয়ালে এবং অ্যাপ্লিকেশন অ্যান্ড অ্যাকাউন্ট অ্যান্ড আমাদের ওজন চেনে আমাদের ইনকোয়ারি আমি সব করবো যে কীভাবে ইনকাম করা হয়, কীভাবে হোল্ডিং হয়, কীভাবে লক হয় আমাদের কয়েন, এবং কীভাবে ওখান থেকে আমরা ডেলি ইনকাম আসে, ডেলি ইনকাম আমরা পাই এবং ডেলি মাইনিং কীভাবে হয় এবং স্মার্ট কন্ট্রাক্ট, স্মার্ট কন্ট্রাক্ট কীভাবে আমাদের আমাদের কয়েন মাইনিং হয়ে আসে এবং আমরা কীভাবে ইনকাম পাই।
আবার মিলবে বলি, আবার দুটো করে একসাথে আবার খানা খাবো। এবার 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 বিয়া করলে যদি যাইনি এবার যাবো এবার কিন্তু আগে বিয়া করিস না ভাই, এবার আগে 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 মাকে নিস না, আগে মাকে নিস না, নাইনটি আগে একবার শ্বশুর বাড়িতে আনবি, ঠিক আছে?
তো what is crypto currency number one, what is blockchain number two, number number two, what is smart contract and what is mining and N F T.
সামনে কাছে সামনে কাছে দেখ বড় নাকি সামনে কাছে দেখ বড় নাকি বারোশো বারোশো টাকা দিয়ে কিনে দে, নাকি কিনে দে, শোনা না
এই পাঁচটা বিষয় নিয়ে আজকে আলোচনা করবো, মাত্র পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করবো। ওকে, তো ভিডিওটা লম্বা হবে না, যদি লম্বা হয় প্লিজ দেখবেন, যদি দেখেন আপনার জন্য ভালো হবে, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে, আপনি আমার মতন ঘরে বসে একটা স্মার্টফোনে ইনকাম করতে পারবেন, ফিউচারের জন্য কিছু করতে পারবেন।
বাচ্চা তো বাচ্চা বেটা
এইটা ফিউচার বিজনেস, একটা ফ্যামিলি বিজনেস।
কি না তো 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 তুই আর কি হবে?
আপনি অনলাইন বলেন, অফলাইন বলেন, যে কোনো জায়গা, যে কোনো জায়গাতে ইন্টারন্যাশনালভাবে আপনি বিজনেস করতে পারবেন।
আরে মা জ্যাকেটে আমার তো ও আমার জ্যাকেট নিয়ে না, আমার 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 তিনটে জ্যাকেট মা, আমার তিনটে জ্যাকেট কারো কারো বলবে নাকি?
বর্তমানে জব, চাকরি বাংলাদেশে অনেক অনেক অভাব, মানুষ চাকরি পাচ্ছে না। সো my dear friend, বর্তমানে চাকরির অনেক অভাব। এখন অনেকের কাছে অনেক স্বপ্ন থাকে যে লাইফে কিছু করবো।
হাবিবি আসসালামু আলাইকুম।
এখন লাইফে যদি বড় কিছু করতে চান, বড় কিছু হতে চান, তো অবশ্যই আপনাকে বিজনেস করতে হবে। বিজনেস হলো একমাত্র ওই একমাত্র রাস্তা আপনাকে লাইফস্টাইল দিবে। কোনো জব, কোনো পরে আন্ডার চাকরি জব আপনাকে লাইফস্টাইল দিবে না। হ্যাঁ, জব ভালো, গুড, কিন্তু জব করে কখনোই কোটিপতি হতে পারবে না, লাইফস্টাইল হতে পারবে না।
কি মারা গেছে আবার
জব একটা জেলখানার মতন, এই জব একটা জেলখানার মতন।
ও মা সৌদিতে থাকবে তবেই পড়বে। ওই দিন ইন্ডিয়াতে
আমরা জবের পাশাপাশি আমরা ফিউচারের জন্য আমরা নেটওয়ার্ক মার্কেটিং আমরা শিখবো, বিজনেস করবো।
মেয়েলাল ভাই মেয়েলাল ভাই একবার ওই ওইসব কাজ কাজ হারিয়ে যায়।
ওকে, তো আজকে এই টপিক হলো নিয়ে ঘরে বসে আমরা কীভাবে স্মার্টফোন, তো স্মার্টফোন আমরা সবার কাছে আমরা আছে, তো বাংলাদেশে বলেন, যাদের আদার কান্ট্রি বলেন, সবাই আমরা ইউজ করি স্মার্টফোন। আমাদের ফ্যামিলিতে ফ্যামিলি চার পাঁচ দশ পনেরো জন লোক থাকে, তো সবার কাছে মোটামুটি ফোন থাকে, চার পাঁচটা প্রতি ফ্যামিলিতেই আছে। বাংলাদেশ প্রতি ঘরে ঘরে চার পাঁচটা করে স্মার্টফোন আছে, রাইট? তো ভিডিওটা লম্বা করবো না, যদি লম্বা হয়ে যায় তো মাফ করবেন।
এ তোমার কি হয়েছে?
দেখেন ওজন চেইন আমাদের কি প্ল্যাটফর্ম, একটা স্মল প্ল্যাটফর্ম না যে আমি আপনাকে বিশ মিনিট বলবো যে বিশ মিনিটে সিস্টেম শেষ হয়ে যাবে। বিশাল বড় প্ল্যাটফর্ম, বিশাল বড় প্ল্যাটফর্ম। ওজন চেইন আমাদের টোয়েন্টি ফাইভ ইউজার প্রজেক্ট আছে। এটা হলো আমার অফিসিয়াল বাংলাদেশ আমাদের হেল্প চ্যানেল, তো অফিসিয়াল এটা আমার চ্যানেল। তো অবশ্যই এই চ্যানেলে জয়েন থাকবেন এবং এই চ্যানেলে আমি মিটিং করি এবং ফ্রিতে মানুষকে নলেজ দিই, ফ্রিতে মানুষকে কাজ শেখাই। ডেলি আমাদের মিটিং হয় নয় নাইন পি এম সন্ধ্যায়, সকালে হয় ইনশাল্লাহ আসবেন।
এ মেলাল ভাই খাওয়া দাওয়া হয়েছে?
এবং আমাদের জুম মিটিং হয় ইন্টারন্যাশনাল সকাল এবং সন্ধ্যায়, অবশ্যই অ্যাটেন্ড করবেন।
এ খাওয়া দাওয়া হয়েছে?
তো এটা হলো আমার লিঙ্ক, আমার আমার অফিসের গ্রুপের লিঙ্ক।
কি মিলল নিবে নাকি?
তো এখানে অলরেডি এখানে দেখতে পাচ্ছেন যে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, এবং এখানে আমাদের কোম্পানি ওয়েবসাইট এখানে আছে Ozone screen dot com, Ozone chain licence, আমাদের লাইসেন্স সব কিছু আছে, তো এগুলো অবশ্যই ইনকোয়ারি করবেন।
সোমবার দিন ছুটি, আমার রোববার দিন ছুটি।
বর্তমানে আমরা কাজ করতেছি হলো ভীষণ এনএফটি ওয়াল, এনএফটি ওয়াল ডট আইওতে আমরা কাজ করতেছি। তো আজকে যাচ্ছে আলোচনার টপিক আমি কর্ম হলো এই এনএফটি ওয়াল যে আমরা কাজ করতেছি, এখান থেকে আমরা ইনকাম করবো এবং কীভাবে ইনকাম করলে আসে, মাইনিং কীভাবে হয়, কীভাবে আমরা এনএফটি স্টিক করবো, কীভাবে আমরা ওজন করে ইনকাম করবো, এ টু জেড। তো what is crypto currency and what is blockchain and what is smart contract and what is mining, what is N F T, এই পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করবো।
Bollywood আছে না, Bollywood Bollywood ঘুরতে চলো।
My dear এই পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করবো, one two three four five, আরও অনেক কিছু আছে আমাদের প্ল্যাটফর্মে।
বলিউড টিকিট কোথায়? বলিউডে পুরো ঠিক আছে। আমি আমি পুরোটা ঘুরে আসি বিনা পয়সা।
এখানে কাজ শেখার বিষয়, আপনি যত বেশি স্কেল করবেন তত এখান থেকে আপনি ভালো প্রফিট করতে পারবেন।
আমাদের আমাদের মনে পয়সা এবার
এটা শেখার বিষয় এবং বিজনেস হয় শেখার বিষয়।
পুরো চলে আসছে। আমি যেখানে বিয়ে তার সামনে
যখন একটা বিজনেস আপনি শিখে ফেলবেন তো আপনার পিছিয়ে হাজারো লোক কাজ করবে। ওকে, তো এই জন্যে আমার কি ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই আছে, সবাই। ও ধরতে গেলে আধেক বলিউড হচ্ছে আধেক ইন্ডিয়া, ধরতে গেলে বলিউড হচ্ছে আধেক ইন্ডিয়া।
এটা হলো আমার ইউটিউব চ্যানেল, তো অবশ্যই এরকমভাবে আসবে, সাবস্ক্রাইব লেখা আসবে, এখানে আপনারা কী ক্লিক করবেন, ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। Thank you.
Taj Mahal same একবার তাজমহল।
আমি জানি ইউটিউবে যা কিছু বলি না কেন সবাই ইউটিউবে গুরুত্ব দেয় না, রাইট? দুই এক মিনিট ভিডিও দেখে তারপর স্কিপ স্কিপ করে ফেলে। আপনি যদি ভিডিও এ টু জেড দেখেন কিছু না কিছু এখান থেকে নলেজ আপনি নিতে পারবেন, কীভাবে ঘরে বসে আপনি ইনকাম করবেন।
বলিউডের ভিতরে সেম সে বলিউডের ভিতরে আমি গিয়েছি না,
বর্তমানে বাংলাদেশের অবস্থা অনেক খারাপ, আমরা জানি। এখন আমার কাছে একটা বিজনেস আছে, আমি যদি বিজনেসটা নিয়ে যাই, আমি রুমে যদি বসে থাকি কি হবে? হবে না। নতুন সালে, নতুন টোয়েন্টি টোয়েন্টি সিক্স দু হাজার ছাব্বিশ সালে আমরা এগিয়ে যাবো, আমাদের স্বপ্ন পূরণ করবো। যারা আমাদের সাথে কাজ করতেছেন thank you, যারা কাজ করতে চাচ্ছেন সবাইকে এইটাই বলবো, নিজের ক্যারিয়ারের জন্য, নিজের ফিউচারের জন্য যদি আসেন ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। এখানে শেখার বিষয়, জানার বিষয়, সিস্টেম দেখবেন, শিখবেন, তারপরে কাজ করবেন। এখানে শেখার বিষয়, তো শেখার জন্য ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ সাপোর্ট করবো, গাইড করবো ইনশাআল্লাহ। সিস্টেম শিখবেন। আপুকে বলি, ভাইকে বলি, যারা ভিডিওরা বাংলাদেশের মানুষ যারা আছেন বা ভিডিও ফলো করতেছেন, আপু আপু বলেন, ভাবি বলেন, ভাইয়া বলেন, আঙ্কেল বলেন, অবশ্যই ইনবক্স করবেন, মেসেজ করবেন। আমরা সরাসরি এখন সরাসরি চলে যাবো হলো গুগলে। গুগলে সরাসরি যাওয়ার পর আমাদের ওয়েবসাইট আমরা লিখে সার্চ করবো এনএফটি ওয়াল, এনএফটি ওয়াল ডট আইওটাকে আমরা সার্চ করবো গুগলে।
না আমরা আমরা বাংলা শুনবো ভাবি বলে কথা আমার। চুদির ভাই তুই তুই বলেছিস পেটে ছেড়েছে, আবার কথা দিতে না
এটা হলো আমাদের ওয়েবসাইট। তো সার্চ করার পর তিন লাইন অপশনের মধ্যে আমরা ক্লিক করবো। যারা অ্যাকাউন্ট করছেন না এবং যারা যার মাধ্যমে আমাদের গ্রুপ যুক্ত হয়েছেন অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে, আপুর সাথে কথা বলে অ্যাকাউন্টটা অ্যাক্টিভেশন করে নেবেন।
কাজ হয়নি, কোনো কাজ করতে পারিনি মারা।
কীভাবে করবেন এই ভিডিওতে আলোচনা করবো। তিন লাইন আমরা যখন ক্লিক করবো, হোয়াইট পেপারটা যখন আসবে, এখানে আমাদের পুরো এনএফটি পুরো সিস্টেম এখানে শো করবে, আমাদের রোড ম্যাপ কি।
থাক মারা, লোকাল কথা বলে আমার।
তো আমি কী করলাম যে what is crypto currency is, তো ক্রিপ্টো কারেন্সি নিয়ে আলোচনা করবো এবং হোয়াট is আমাদের মাইনিং, মাইনিং নিয়ে আলোচনা করবো।
এ তো রাজীব রাজীব বাড়িতে বড় সড়ো পার্টি দেবো বুঝলে, তাড়াতাড়ি বাইরে আসো।
তো এবং আমাদের দেখতে পাচ্ছেন কি পার্টনার, আমাদের ক্রিপ্টো কারেন্সি ওজন ওজন কয়েন কি পার্টনার, আমাদের আমার পার্টনারগুলো দেখতে পাচ্ছেন যে coin market cap, coin সিকিউ, কিফিল আমার চ্যালেঞ্জ এবং এক্সচেঞ্জার আমরা কি ওজন কয়েন যখন বাই সেল করবো, আমরা কিনবো বেচবো, এই জন্য আমাদের এক্সচেঞ্জার আছে প্রফিট গ্রুপ আর বিটমার্ট, এল ব্যাংক, এমএক্সটি গ্রুপ আর কয়েন বিএক্স।
রাজীব ভাই এসে
এই পাঁচটা এক্সচেঞ্জারে আমরা আমাদের কয়েনগুলো আমরা সেল বাই করতে পারবো, বিক্রি করতে পারবো এবং কিনতে পারবো।
রে কথা বলবি না, মা চুপ থাকবি
এবং আমাদের এই ওজন চেনে আমাদের অডিট কি আছে পার্টনার, সার্টিক হোস্টিং কি আমাদের আছে পার্টনার আছে হলো অ্যামাজন। অ্যামাজন হোস্টিং মানে কি আমাদের কি নোট কি পাবলিক, এই নোট এই নোট কোম্পানি কি নোট, এই নোট সবাই ইনস্টল করতে পারবে এবং পাবলিক নোট যা কোনো কোম্পানি কন্ট্রোলে নেই। My dear friend, আমাদের নিজস্ব প্রজেক্ট আছে হলো পঁচিশটা, অলরেডি পাঁচটা প্রজেক্ট লাইভ আছে, বাকি কুড়িটা প্রজেক্ট আছে, ওয়ান বাই ওয়ান আসবে, লঞ্চ হবে। তো আমাদের সাপ্লাই পঞ্চাশ মিলিয়ন মানে পাঁচ কোটি ওজন কয়েনের সাপ্লাই। তো এটা হলো আমাদের একটা পিডিএফ। পিডিএফ ভিতরে কি আছে, পিডিএফ এর ভিতরে কি কি আছে এই নিয়ে আমি আলোচনা করতেছি। অলরেডি আমি দুইটা ভিডিও অলরেডি আমি করে ফেলছি, রাইট? তো আজকে পিডিএফ এর বাইরে আমি আলোচনা করবো। পিডিএফ বাইরে পিডিএফ যা আছে এর ভিতরে ওয়ান বাই ওয়ান আমি অপশন ওয়ান বাই ওয়ান এক এক নিয়ে আমি আলোচনা করবো। প্রথমে আলোচনা করবো হলো স্টেকিং অ্যান্ড এনার্জি। এটা কি? আমরা অনেকেই আমরা চাই যে কাজ করবো না, ওয়ার্কিং করবো না, কিছু করবো না, জাস্ট অ্যাকাউন্ট করবো, ইনভেস্ট করবো, কিছু করবো না, যে there is an income আছে। ইয়েস, আমাদের প্ল্যাটফর্মে আপনি যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে থেকে আপনি ডেইলি ইনকাম পাবেন। তো সত্তর পার্সেন্ট হলো স্টেক হলো সেলফ ইনকাম আর তিরিশ পার্সেন্ট এনার্জি হলো ওয়ার্কিং ইনকাম। এখন আমরা যদি কাজ করি তাহলে আমরা এই তিরিশ পার্সেন্ট আমরা এখান থেকে ইনকাম নিতে পারবো।
কে তোমার কে কে তোমার
আর আমরা যদি কাজ না করি, আমরা যখন অ্যাকাউন্টটা করি, আমরা যদি কাজ না করি তো আমরা আমরা সেলফ ইনকাম, এটা হলো সেলফ ইনকাম, কাজ ছাড়া নো ওয়ার্কিং। এটা হলো আমাদের ওজন কি মাইনিং হয়, মাইনিং আর মাইনিং ইনকাম হলো এটা। আমরা যখন ওজন কয়েন যখন কিনি, আমরা যখন এনএফটি মিন করবো বা কিনবো, তখন স্টিক হয়ে যাবে আমাদের এনএফটি এবং ওজন কয়েন।
তুমিও বানাও, তুমিও
তো এই ওজন কয়েন আমরা ডেলি ইনকাম পাবো। এখন চলেন আমরা যাবো নিচে। দেখেন এনার্জি কি এখানে উপরে দেখতে পাচ্ছেন তিরিশ পার্সেন্ট। তো তিরিশ পার্সেন্ট থেকে এখানে দুইটা ভাগ হয়ে গেছে, পনেরো পার্সেন্ট হলো রিওয়ার্ড আর পনেরো percent royalty salary, international salary আমরা এখান থেকে পাবো। আর সত্তর পার্সেন্ট হলো লেভেল সেলফ ইনকাম। এই সেলফ ইনকাম হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সবচেয়ে মজার বিষয় হলো সেলফ ইনকাম। সেলফ ইনকাম হলো আমরা যদি কাজ না করি, আমরা কিছু করতে হবে না। আমরা যখন অ্যাকাউন্ট করবো, যখন দুই এনএফটি বা পাঁচ এনএফটি দিয়ে যখন আমরা অ্যাকাউন্ট করবো, অ্যাকাউন্ট করার সাথে সাথে আমরা দেরি আমাদের মাইনিং শুরু হয়ে যাবে, আমাদের মাইনিং দেরি শুরু, আমরা রিয়েল মাইনিং আমরা আমাদের অ্যাকাউন্টে আসবে, রিয়েল মাইনিং যা অটোমেশনভাবে আসবে, কোনো দেরি আসবে, দেরি কোনো রকম ইস্যু, কোনো স্টপ হবে না, দেরি আসবে আমাদের মাইনিং। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মাইনিং, আমরা যখনই এখানে আমরা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবো বা দুই এনএফটি বলেন একশো এনএফটি বলেন, আমরা এখানে আমরা ওজন কয়েন পাবো হলো ছয়শো দিন, daily three point five percent পাবো এবং তিনশো পার্সেন্ট পাবো। তো এই বিষয়ে অলরেডি আমি অনেকবার আলোচনা করছি। Okay, so my dear friend, energy income and level reward and loyalty salary, energy income and level reward and loyalty salary, এই পাঁচটা অপশন এখানে আছে, পাঁচটা ইনকাম এখানে আছে।
সেই মারা সেই সেই মারা।
তো পাঁচটা ইনকামে দেখে এটা হলো ফার্স্ট ইনকাম হলো এখানে আমরা যদি ওয়ার্কিং করি, কাজ করি, এখানে কি আছে লেভেল বাই লেভেল এখানে ইনকাম আছে। এখানে কাজ যদি করি আমরা, টিম যদি করি, এখানে ভালো প্রফিট আমরা এখান থেকে নিতে পারবো, royalty salary, reward income, ring income, এবার টিমের ইনকাম। ওকে, আর এটা হলো এক্সট্রা টিমের ইনকাম। এইটা কোনো প্ল্যাটফর্মে মনে হয় নাই, কোনো প্ল্যাটফর্মে নাই এই ইনকাম না। এল ইনকাম লেভেল বেস ইনকাম, এই ইনকামটা হলো বেস ইনকাম, এটা আমাদের এখানে যুক্ত হয়ে গেছে।
মানে গলা ফাটে আমি অল্প হলেও খাবো, তো এত খাই না, অল্প হলেও তো খাবো।
মানে এই ইনকামটা হলো ধরেন আপনি একজন ব্যক্তিকে আপনি একজন ব্যক্তিকে আপনি পার্টনার করছেন, ওই ব্যক্তিটা ঠিক আছে, ওই ব্যক্তি ধরেন দুই এনএফটি দিয়ে এখানে জয়েনিং হলো, জয়েনিং হওয়ার পর ধরেন আপনি পাঁচ ওজন বা দশ ওজন দিয়ে এনএফটি কিনে হোল্ড করলো। ওকে, সো ওই ব্যক্তিটা যখনই ওই ব্যক্তিটা ওজন কয়েন উড্ড করবে বা এক এক ওজন দুই ওজন পাঁচ যখন উড্ড করবে, ওখান থেকে আমরা লেভেল থেকে আমরা ডাইরেক্ট পাথ থেকে আমরা এই পাঁচ পার্সেন্ট ইনকাম পাবো। তারপরে লেভেল টু পাঁচ, লেভেল থ্রি পাঁচ, লেভেল ফোর পাঁচ, লেভেল ফাইভে পাঁচ, এরকম করে করে আমরা পঞ্চাশ পার্সেন্ট আমরা টিম ইনকাম পাবো। টিম বলেন, ডাইরেক্ট ডাইরেক্ট বলেন, টিম বলেন, আমাদের টিমে আমাদের ডাইরেক্ট পার্টনার যত টিম হবে আমরা পনেরো লেভেল থেকে আমরা এক্সট্রা ইনকাম পাবো হলে আমাদের ডাইরেক্ট পার্টনার বা ডাইরেক্ট টিম, যখন টিম ডাইরেক্ট পার্টনার যতবারই উড্ড করবে ওজন কয়েন, আমরা ওজন কয়েন আমরা সেইটা আমাদের আমাদের অ্যাকাউন্টে চলে আসবে হলো ইনকাম পাঁচ পার্সেন্ট। ওকে, তাহলে এই ইনকামটা হলো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে এক্সট্রা ইনকাম পাওয়ারফুল, আমরা এখান থেকে ইনকাম পাচ্ছি হলো এইটা। তারপরে এগুলো তো আছে, এগুলো রয়্যালটি ছাড়া এগুলো তো আছে। ওকে, সো আমি এখন সরাসরি যাবো আমাদের ওজন স্ক্রিন ডট কমে, ওজন স্ক্রিন ডট কমে যাবো। ওইখান থেকে আমরা দেখবো আমাদের কি পাঁচ কোটি কয়েনটা, এটা কি আসলে কি পাঁচ কোটি কয়েনটা কি ওইখানে পাবলিক নাকি আমরা এমনিতে আমি আপনাদেরকে বলতেছি না ভাই, পাঁচ কোটি কয়েনে আমরা পাবো এবং নাইনটি পাঁচ পার্সেন্ট আমরা রিপোর্ট এখান থেকে আমরা পাবো। ওকে, সরাসরি যাবো ওজন স্ক্রিন ডট কমে। আমাদের ওজন নিজস্ব কি আমাদের ওজন ওজন নিজস্ব আমাদের ওজন করপসিন ওজন টোক Ozone chain token fifth generation web three blockchain network, আমাদের ফিফথ জেনারেশন ফাইভ বিলিয়ন করপসিন, দুনিয়া পৃথিবীর নাম্বার ওয়ান, পৃথিবীর নাম্বার ওয়ান করপসিনে আমরা আছি, নাম্বার ওয়ান হলো ওজন চেইন, পৃথিবীর নাম্বার ওয়ান করপসিন আছে ওজন করপসিন। কেন আমাদের ওজন ব্লকচেইন কেন নাম্বার ওয়ান? আমাদের হাই সিকিউরিটি, আমাদের ozone blockchain high security, high transaction speed, আমাদের লো গ্যাস ফিস। সবচেয়ে মজার বিষয় হলো আমাদের লো গ্যাস ফিস। এই লো গ্যাস ফিসের কারণে আমাদের ব্লকচেইন ভেরি পাওয়ারফুল, আমাদের গ্যাস ফিস একেবারে কম। এখন এই গ্যাস ফিসটা আসলে কি? এই গ্যাস ফিসটা হলো আমরা যখন লেনদেন করি, আমরা যখন লেনদেন করি যেমন ডলার বলেন, বিএনবি বলেন, বিটকয়েন, যত রকমের ক্রিপ্টো কারেন্সি কয়েন আছে, আমরা যখন লেনদেন করি একটা গ্যাস ফিস খরচ হয়। এই গ্যাস ফিসটা কে নেই? এটা কোনো মালিক কিন্তু নেই না, এটা নেই শুধু নোট হোল্ডার, যারা যাদের কাছে নোট আছে তাহলে কিন্তু এটা ইনকামটা পায়, ইনকামটা পাই যারা নোট হলো, যারা এই লেনদেনে যারা কনফার্ম করে ওরা শুধু পায়, এই শুধু যারা নোট হলো ওরা পায়। ওকে, তো এই আমাদের ওজন খরচ আমাদের গ্যাস ফিস একেবারে কম এবং আমাদের অটো বার্লিংও হয়ে যায়। ওকে, আমাদের এবং লিমিটেড সাপ্লাই, আমাদের পাঁচ পাঁচ কোটি কয়েন আমাদের সাপ্লাই কোনো লিমিট, কোনো আনলিমিটেড না।
মেয়েরা মেয়েরা শাড়ি পরে মেয়েরা
ওকে, আনলিমিটেড কোনো মাইনিং হয় না, আমাদের মাইনিং ফিক্স পাঁচ কোটি কয়েনই মাইনিং হবে। যেমন বিটকয়েন যেমন টোয়েন্টি ওয়ান মিলিয়ন মাইনিং হবে, সেম আমাদের এখানে পাঁচ কোটি কয়েনই মাইনিং হবে, বেশি হবে কম হবে না। চলুন আমরা এখন যেমন ওজন চেন ওজন স্ক্যানে, ওইখান থেকে আমরা আমাদের পাঁচ কোটি কি মাইনিং আমরা দেখবো। তো আমরা এখানে সার্চ করবো ওজন ozone scan S C N scan dot com dot com আমরা সার্চ করবো।
C O M dot com আমরা সার্চ করবো, ওজন স্ক্রিন ডট কম। আপনারা কি আপনারা গুগলে লিখে সার্চ সার্চ করবেন ওজন স্ক্রিন ডট কম। তো ওজন স্ক্রিন ডট কম সার্চ করবেন, এরকমভাবে ওয়েবসাইটে শো করবে ওজন চেইন, ওজন মেন স্পোর্ট। এটা হলো আমাদের ওজন ওজন ওজনের আমাদের ওজন স্ক্রিন ডট কম, মানে এটা হলো নোডের একটা, যদি বলি এটা হলো একটা আয়না। তো আমাদের এই নোড পাবলিক এবং এখানে ওজন ওজন স্ক্রিন ডট কমে ওজন স্ক্রিন ডট কমে আমাদের পুরো ডাটা এখানে সেভ থাকে, পুরো ডাটা এখানে সেভ থাকে। আমি যদি এখন ওজন ওজনকে এখানে যদি যাই ক্লিক করি নাম্বার ওয়ানে, এখানে যদি ক্লিক করি ওজন বড় চিহ্ন যদি ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন যে এখানে Ozone blockchain transaction and block and top account verify contact staking এক দুই তিন চার পাঁচ ছয় সাত এখানে আছে, ছয়টা আছে।
তা দেখি কত বড় বুঝলি, একবার দেখা দেখি কর,
ছয়টা ছয়টা থেকে এখন আমি যদি চার নাম্বার অপশন ক্লিক করি টপ অ্যাকাউন্টে, টপ অ্যাকাউন্ট যখন ক্লিক করি ধরো আমাদের ওজন চেনের আমাদের টপ কি অ্যাকাউন্ট এখানে শো করবে।
একবার দেখা দেখি কর, একবার দেখা দেখি কর, কত পারবি। একবার দেখা দেখি কত বড় কত পারবি।
দেখতে পাচ্ছেন এই টপ অ্যাকাউন্টে, এই টপ অ্যাকাউন্টে অলরেডি দেখতে পাচ্ছেন আশিটা লেনদেন অলরেডি এখান থেকে হয়েছে এবং অলরেডি এখানে অলরেডি মজুর আছে হলো চার কোটি সাতসত্তর সাতষট্টি হাজার তিরিশ হাজার দুইশো আটষট্টি ওজন কয়েন অলরেডি এখানে মজুদ আছে। মানে এখানে ছিল হলো পাঁচ কোটি, পাঁচ কোটি ছিল। এই পাঁচ কোটি থেকে অলরেডি আশিটা আশিটা কন্টাকে অলরেডি ডিস্ট্রিবিউশন হয়েছে। সো my dear friend, আমাদের পাঁচ কোটি কয়েনে আমাদের পিন হয়ে মাইনিং হয়ে আসবে এবং দেখতে পাচ্ছেন এই টপ কি অ্যাকাউন্টে আমাদের পাঁচ কোটি কয়েনটা অলরেডি মজুদ আছে। আমরা যখন অ্যাকাউন্ট করবো তখন আমাদের স্মার্ট কন্ট্যাক্টে এখান থেকে কয়েন আমাদের স্মার্ট কন্ট্যাক্টে যাবে, আমাদের ওজন কয়েন এবং এই স্মার্ট এই এই কন্ট্যাক্টে ওজন কয়েন দুটো এক হয়ে আমরা ডাবল তিন গুণ ইনকাম আমরা পাবো এবং আমরা আমাদের ওয়ালেটে আমরা ডেলি মাইনিং আসবে, মাইনিং রিয়েল বাই মাইনিং হয়ে আমাদের স্মার্ট কন্ট্যাক্টে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের পাঁচ কোটি কয়েন অলরেডি এখানে মজুদ আছে। এই পাঁচ কোটি কয়েন থেকে দেখতে পাচ্ছেন যে অলরেডি এখান থেকে লেনদেন হয়েছে আশিটা, তারপরে অন্য অন্য অলরেডি এখানে আছে এবং এগুলো সব smart contract, N F T project, smart contract, L ব্যাঙ্গে, তো বিটমার্ট, এমএক্সি গ্লোবাল। আমাদের কি স্মল একটা গেমস অলরেডি চলতেছে লাইফ স্মল গেম, এল ব্যাংক, তো অনেক কিছু এখানে আছে।
আরেকটা দুটো গেছে তোমার
এই হলো আমাদের ওজন রক্ষণ। আমাদের এখানে আমাদের ইউজার তিন লাখ চার লাখ সাড়ে তিন লাখ চার লাখের মতো মেবি আমাদের ইউজার আছে।
তো বোকা শুধু বানালো
এখানে প্রতিটা ইউজারের অ্যাড্রেস, প্রতিটা ইউজারের ডাটা সব কিছু আমরা এখান থেকে আমরা ইনকোয়ারি করতে পারবো, চেক করতে পারবো, এখান থেকে আমরা চেক করতে পারবো।
এখানে
নাম্বার ওয়ান আছে file, number two file, number three, number four, number five, এরকমভাবে এখানে যত অ্যাড্রেস আছে সবগুলো ইউজারের smart contract, user I D, user কি ওয়েব থ্রি অ্যাপ্লিকেশন অ্যাপসগুলো আমরা ইউজ করি, অ্যাপলার ওয়ালেট, লাইক ওয়ালেট এবং টোকেন পকেট, এগুলো অ্যাড্রেস, এইগুলো এখানে প্রতিটা ইউজারের অ্যাড্রেস এখানে আছে।
ওদের পাড়া ওদের পাড়া মানে ওদের পাড়া মেম্বার আছে, মানে মেম্বার না
সো আমরা প্রতিটা ইউজারের ডাটা আমরা এখান থেকে আমরা ওজন প্রোডাকশন থেকে আমরা চেক করতে পারবো।
তোমার ভোটে ভোটে মনে গায়ে না কি রে তুমি করে করা যায় না
ওকে, তো পাওয়ারফুল আমাদের ওজন প্রোডাকশন, পৃথিবীর নাম্বার ওয়ান প্রোডাকশন হলো আমাদের ওজন প্রোডাকশন। তো ওজন প্রোডাকশন যদি যাই, তারপর যদি এখানে ক্লিক করি ট্রানজেকশন লেনদেন কি আজকে, তো দেখতে পাচ্ছেন কি চব্বিশ ঘন্টার ভিতরে এই চব্বিশ ঘন্টার ভিতরে দেখতে পাচ্ছেন যে চব্বিশ ঘন্টার ভিতরে one point nine four Ozone coin already gas fees শুধুমাত্র জমা হয়েছে এবং কোনো পেন্ডিং এখানে দেখতে পাচ্ছেন কোনো জিরো, কোনো ফিল হয়নি এবং বিশ হাজার তিনশো পঁয়তাল্লিশটা লেনদেন অলরেডি কনফার্ম হয়েছে আজকে। এবং দেখতে পাচ্ছেন যে গ্যাস ফিস বিশ হাজার তিনশো পঁয়তাল্লিশটা লেনদেন হয়েছে ওজন চেনে এবং ওয়ান পয়েন্ট নাইন ফোর মানে কমসে কম দুই ওজন মতন, ওকে দুই ওজন মতন এখানে গ্যাস ফিস কাটছে, একেবারে কম গ্যাস ফিস। এখন এই গ্যাস ফিসটা কে পাবে? এই গ্যাস কি ফিসটা পাবে ওরা আমাদের ওজন চেনে যে নোট হোল্ডার যারা আছে, এই নোট হোল্ডার যারা আছে তারা পাবে, এই গ্যাস ফিসটা তারা পাবে। ওকে my dear friend, তাহলে আমাদের ব্লকচেইন পাবলিক, বুঝতে পারছেন তো? ব্লকচেইন পাবলিক আমি আপনাকে দেখাই ব্লকচেইন পাবলিক কীভাবে আমরা দেখবো। এখানে A to Z one by one এখানে আপনারা চেক করতে পারবেন, টপ অ্যাকাউন্ট, ভেরিফাই কন্ট্যাক্ট। তো ভেরিফাই কন্ট্যাক্ট যদি আমি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন আমাদের আমাদের টোটাল কি কন্ট্যাক্ট অলরেডি আমাদের আছে, টোটাল কি আমাদের কি কন্ট্যাক্ট আছে my dear friend, তিন লাখ তিন লাখ তিরানব্বই হাজার ছয়শো একাশি একাশি আমাদের total verify contact smart contact. আর আজকে চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচশো একানব্বইটা স্মার্ট কন্ট্যাক্ট অলরেডি হয়ে গেছে ইউজারে। ওকে, এবং আমাদের নোটকে পাবলিক লাস্টে যদি আমি ক্লিক করি এখানে স্টিকিং স্টিকিং যদি ক্লিক করি তো my dear friend আমাদের নোট তো অলরেডি দেখতে পাচ্ছেন হ্যাঁ আমাদের বড় দেখতে পাচ্ছেন এখানে বিরানব্বই লাখ পঞ্চাশ হাজার উনষাট আমাদের হ্যাশ অলরেডি, মানে আমাদের বড় অলরেডি এখানে অলরেডি বড় হয়ে গেছে, মানে এত হাজার বড় অলরেডি আমাদের ব্লকচেইন মজুদ আছে ডাটা। এবং ছয়ত্রিশটা নোট অলরেডি পাবলিকে, ছয়ত্রিশ নোট অলরেডি পাবলিকে আছে, ছয়ত্রিশ জনের কাছে ভেরিডাটা নোট অলরেডি আছে। এবং আমাদের টোটাল কি সাপ্লাই my dear friend আমি যেন বললাম আমাদের টোটাল কি সাপ্লাই দেখতে পাচ্ছেন যে এই পাঁচ কোটি সাপ্লাই দেখতে পাচ্ছেন, এই পাঁচ কোটি সাপ্লাই আমাদের ওজন কয়েন। এই সাপ্লাই এখান থেকে কিছু সাপ্লাই কয়েন এখান থেকে ডিস্ট্রিবিউশন হয়েছে, মানে জেল হয়ে গেছে, মানে জেল মতলব এই নোট যখন ইনস্টল করার সময় কিছু ইউজার উল্টাপাল্টা কাজ করছে, এই জন্য ওজন কয়েনে বার্নিং হয়ে গেছে। ওকে, বার্নিং হয়ে এখানে চলে আসছে। তো এখান থেকে কয়েন, এখান থেকে যে কয়েন অলরেডি এখান থেকে সরাসরি নোট হোল্ডারে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। তো তো দেখতে পাচ্ছেন এই কি এখানে কি অপশন জিরো পার্সেন্ট, এটা মানে কি? এটা মানে আমাদের কি টোটাল কি সাপ্লাই এখানে দেখতে পাচ্ছেন পাঁচ কোটি, পাঁচ কোটি সাপ্লাই থেকে এখানে জিরো, মানে আমাদের পাঁচ কোটি কয়েনে শুধুমাত্র মাইনিং হয়ে আসবে, পিন হয়ে আসবে, বেশি হবে না কম হবে না। যদি কেউ যদি সিস্টেমে যদি বেশি কম করে এখানে এখানে শো শো করবে, এখান থেকে শো করবে, কেউ চাইলেও এটাকে আপডেট করতে পারবে না। পাঁচ কোটি কয়েনে পিন হবে, পাঁচ কোটি কয়েনে যদি কেউ কিছু করে তো এখানে ব্যালেন্স শো করবে, সব কিছু এখানে শো করবে। ওকে, তো আমাদের নোট তো দেখতে পাচ্ছেন যে পাবলিক অ্যান্ড যারা নোটের বিষয়ে বুঝেন তো অবশ্যই মেসেজ করবেন। এবং এখানে টপ কি দেখতে পাচ্ছেন একশো নোট, এখানে টপ অ্যাকাউন্ট নোট এখানে একশোটা নোট এখানে শো করবে। অলরেডি এখানে ছয়ত্রিশটা নোট অলরেডি অ্যাক্টিভ আছে আমাদের নোট।
আমাদের ওজন ব্লকচেইন নোড। এখন ওজন ব্লকচেইন নোডটা কি? এটা হলো ডিসেন্ট্রালাইজ ওজন ব্লকচেইন নোড, মানে আমাদের কি crypto currency আমরা কি লেনদেন করি, আমাদের পুরো ডাটা পুরো কিছু আমাদের ওজন ওজন ব্লকচেইনে সেভ থাকে। যা কোনো কিছু কোনো কোম্পানি বা কোনো অনার বা কোনো কিউটা বা কোনো সিউ চাইলেও আমাদের ডাটা আমাদের কিছু হ্যাক করে নিতে পারবে না। পাবলিকে পাবলিক সিস্টেম আছে, পাবলিক নোড অ্যাক্টিভ আছে ছয়ত্রিশটা, ইনঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ আছে হলো হলো দশটা। এগুলা কাজ অলরেডি হচ্ছে, এগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, তবে কিছু ইস্যু কারণ এগুলো অলরেডি অ্যাক্টিভ নাই, অ্যাক্টিভ হয়ে যাবে। তো অলরেডি আমাদের অ্যাক্টিভ আছে হলো থার্টি সিক্স নোড অ্যাক্টিভ আছে, এই থার্টি সিক্স নোড অ্যাক্টিভ আছে। তো থার্টি নোডের ভিতরে আমাদের ডাটা সব সেভ আছে। তো ভেরি পাওয়ারফুল আমাদের নোড, এবং আমাদের নোড আনলিমিটেড, লাখ লাখ নোড ইনস্টল করতে পারবেন, যে কোনো ইউজার যে কোনো কান্ট্রি থেকে আমাদের নোড ইনস্টল করতে পারবেন। তো my dear friend, যারা স্মার্ট কন্ট্রাক্টে যারা কাজ করতেছেন বিভিন্ন প্ল্যাটফর্মে, ওইগুলো কোনো ফিউচার নাই, কোনো ফিউচার নাই my dear friend, কোনো কোনো ফিউচার নাই। তো my dear friend, আমাদের গ্যাস ফি দেখতে পাচ্ছেন যে একেবারে কম, জিরো পয়েন্ট ফোর জি। এবং আমাদের টোটাল কি আমাদের ওয়ালেট দেখতে পাচ্ছেন, ওয়ালেট অ্যাড্রেস আমাদের কি ওয়েব থ্রি কি অ্যাপ্লিকেশন কি অ্যাপস হয়, তো অ্যাপসে কি আমাদের ওয়ালেট, তো দেখতে পাচ্ছেন যে চার লাখ ছিয়ানব্বই হাজার চারশো চুচল্লিশটা অলরেডি আমাদের ওজন চেনে চেইন আইডি অলরেডি কনফার্ম আছে। এবং আমাদের বড় দেখতে পাচ্ছেন টোটাল বড় নয় লাখ চব্বিশ হাজার আট হাজার চারশো একুশ আমাদের বড় অলরেডি হয়ে গেছে। মানে বড় মানে প্রতিটা ইউজারের ডাটা সেভ হয়ে গেছে। এবং টোটাল লেনদেন আমাদের দেখতে পাচ্ছেন তিন লাখ উনসত্তর হাজার ছয় হাজার চারশো আটষট্টি অলরেডি আমাদের লেনদেন হয়ে গেছে। তো এবং দেখতে পাচ্ছেন যে একদিনে ডেলি লেনদেন এখানে বিশ হাজার বাউন্ন অলরেডি এখানে লেনদেন হয়ে গেছে এবং ডেলি। এবং আমাদের কি বড় টাইম এবং প্রতি সেকেন্ডে my dear friend, প্রতি সেকেন্ডে এখানে বরফ তৈরি হচ্ছে, প্রতি সেকেন্ডে দেখতে পাচ্ছেন প্রতি সেকেন্ডে এখানে বরফ তৈরি হচ্ছে প্রতি সেকেন্ডে। তো আমাদের পাওয়ারফুল এক বরফ পাওয়ারফুল এক বরফ my dear friend. তো আমরা এই পাওয়ারফুল বরফ আমরা কাজ করছি। যারা যারা crypto নিয়ে যারা ফিউচারের জন্য যারা কাজ করবেন তারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন, এটা ফিউচার প্ল্যাটফর্ম। এবং ব্লকচেইন বিষয় মনে হয় না যে কেউ এইভাবে কেউ ইউটিউবে এইভাবে কেউ মনে হয় না যে ভিডিও করে, যে একটা প্ল্যাটফর্মের এ টু জেড নিয়ে মনে হয় না কেউ ভিডিও করে।
এখন যা বাড়িতে বাড়ি বাড়ি যেয়ে বাড়ি
কিন্তু আমাদের প্ল্যাটফর্ম হলো শিকার স্কেল করা প্ল্যাটফর্ম। এটা কোনো সাধারণ কোনো প্ল্যাটফর্ম না, আপনি আজকে কাজ করবেন, আজকে কাজ করবেন কালকে বাটবেন, ওরকম কোনো প্ল্যাটফর্ম না। তো আমাদের মেইন হলো আমাদের এইগুলা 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 এখানে কি দেখতে পাচ্ছেন, এইগুলো হলো আমাদের মেইন। আমাদের ব্লকচেইন চব্বিশ ঘন্টা ওয়ার্ক ওয়ার্কিং করছে, এক সেকেন্ডে এক সেকেন্ডের জন্য আমাদের ব্লকচেইন বন্ধ নাই।
না বেশি না, মানে শুধু আপনার বড় একসাথে পারলে একটু মানে
এখন এই কি ওজন ব্লকচেইনে তো আমরা আমাদের নিজস্ব প্রজেক্ট আমরা কাজ করতেছি ওজন করে আমরা এনএফটি ওয়ালে এনএফটি ওয়ালে আমরা এনএফটি ওয়ালে কাজ করতেছি, রাইট।
মানে কাটিং মানে মানে তো cutting
সো এখন যারা crypto currency নিয়ে যারা বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করতেছেন, U S D dollar and then B N B dollar, অনেক বাংলাদেশে বিগ বিগ লিডার আছে my dear friend.
সামনে সামনে
আপনাদেরকে বোঝানো হয় যে ভালো প্রজেক্ট প্ল্যাটফর্ম স্ক্যাম করবে না। তো স্ক্যাম থেকে অনেক অনেক পিছিয়ে থাকেন। স্ক্যাম প্ল্যাটফর্মে কাজ করলে জীবনে লাইফ ক্যারিয়ার করতে পারবেন না।
ও তো এখনো এখনো ভাত করে ভাত করে এখনো ভাত করে দিয়েছিল।
তো স্মার্ট কন্ট্রাক্ট নিয়ে অনেকে অনেক প্রশ্ন বা স্মার্ট কন্ট্রাক্ট নিয়ে অনেকে আমাকে বলে স্মার্ট কন্ট্রাক্ট বিভিন্ন পর্যায়ে কাজ করছেন, বিভিন্ন পর্যায়ে কাজ করছেন। ভাই, স্মার্ট কন্ট্রাক্ট আপনাকে শিখতে হবে কোন চেইনে স্মার্ট কন্ট্রাক্টে আপনারা কাজ করেন, কি করেন না করেন, ঠিক আছে। তো আমাদের Ozone chain by my dear friend, এটা কোনো সাধারণ প্ল্যাটফর্ম না, তো কেরিয়ার লাইফস্টাইল করা প্ল্যাটফর্ম। তো এখানে আপনি নিজের চোখে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে প্রতি সেকেন্ডে বরফ তৈরি হচ্ছে, প্রতি সেকেন্ডে, এবং চব্বিশ ঘন্টা আমাদের ওয়ার্কিং হচ্ছে বরফ চেইনে। তো আমাদের মেইন তো আমাদের এই, আমরা যখন ওয়ালেট থেকে যখন আমরা কয়েন লেনদেন করবো, তখন লেনদেন প্রতি মেনু মেনু সেকেন্ডে লেনদেন হয়ে যায়। আমাদের স্পিড এত পাওয়ারফুল, আমাদের স্পিরিট। তো আজকে এই ভিডিও বাস, এর ভিডিও যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই বলবেন। Thank you.